হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দারুণ একটা টিপস নিয়ে, যেই টিপসটা জানলে পরে আমাদের কাজটা হয়ে যাবে অনেকটাই সোজা। তো দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই যে কোমোড রয়েছে না, সেই কোমোড কিন্তু ভীষণ পরিমাণে ময়লা হয়। আর যাদের বাড়ির মানে কলের জলে দেখা যায় ভীষণ পরিমাণে আয়রন, তাদের তো এই সাদা কোমরটা যে এইরকম ভাবে লাল হয়ে যাবে সেটা কিন্তু আমার কোমরটা দেখেই বুঝতে পারছো। তো এখানে কিন্তু ভীষণই জলের আয়রন থাকায় কোমরের মধ্যে ভীষণ একটা লালচে দাগ হয়ে গেছে। আর এই দাগটা বা এই ফ্লোর বলো বা দেয়াল বলো, টয়লেট সম্পূর্ণ কিভাবে পরিষ্কার করব আজকে তারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে টয়লেট পরিষ্কার করলে কোনো রকম হাত লাগাতে হবে না, সাথে কিন্তু আমাদের সময় পরিশ্রমটা তো সাথে বাঁচবেই, সাথে কোমরের পিছনে বা পাইপলাইনের কাছে, এমনকি ফ্লোরে বা দেয়ালে সমস্ত জায়গায় হারপিক ছাড়াই সুন্দর মতো কিন্তু আমরা টয়লেটটাকে ক্লিন করতে পারবো, সাথে ডিসইনফেক্টেন্ট। চলো তাহলে কি উপায় আমরা টয়লেটটা পরিষ্কার করছি দেখে নাও। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা এই ধরনের পাত্র। এই ধরনের পাত্র আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, যেগুলো কিনা আমাদের ইউজ না হয় বললেই চলে। তো এই পাত্রের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ সার্ফ। তোমাদের ঘরে যে ধরনের সার্ফ আছে তোমরা সেই সার্ফই ব্যবহার করতে পারো। তো সার্ফের গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ পরিমাণ একটুখানি খাবার সোডা। তো খাবার সোডাটা কিন্তু ভীষণ পরিমাণে এই আয়রনের দাগ বলো বা যে জাম হয়ে থাকে যে সমস্ত দাগ, মানে অনেক দিন ধরে আটকে বসে রয়েছে, সেই দাগগুলোকে কিন্তু খুব সুন্দর মতো তুলতে সাহায্য করবে। আর দিয়ে দেবো লেবুর রস, খুব সামান্য পরিমাণ লেবুর রস দেবো। আর এখানে যে পরিমাণে আমি সমস্ত কিছু তৈরি করছি না, এটা কিন্তু আমার 2 মাসের মতো কাজ চলবে। প্রত্যেক দিন বা প্রত্যেকবার আমাদের হাত লাগিয়ে টয়লেট পরিষ্কার করতে ইচ্ছা করে না। তো এই জিনিসটা যদি আমরা করে রাখি তাহলে 2 মাস অন্তত নিশ্চিন্তে থাকতে পারবো, সাথে জীবাণুমুক্ত থাকবে। আর হাত লাগানো ছাড়াই যদি সুন্দর মতো আমরা এই টয়লেটটাকে পরিষ্কার রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু বেশ আমাদের অনেকটাই সুবিধা হবে। তো লেবুর রসটা দেওয়ার পর সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে নিয়ে নিয়েছি একটা হাফ লিটারের বোতল। তো তোমরা চাইলে বড় বোতল ব্যবহার করতে পারো। আমি এই ছোট বোতলটা অন্তত 15 দিন কি 20 দিন যে কদিন যাবে যাবে, তারপর ফের আবার চেঞ্জ করে দেবো। তো আর যে বাটির মধ্যে মিক্সটা রয়েছে সেটা আমি আবার 15 দিন পর ব্যবহার করব। তো এখানে এই বোতলটার মধ্যে খুব সামান্য পরিমাণ এই সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এরপর আমি জল ভরে নিচ্ছি। আর জলটা কিন্তু প্রায় মুখের কাছটা খানিকটা বাদ রেখে তারপর ভরবো, প্রায় হাফ বোতল মতো ভরবো, খুব বেশি ভরবো না। তো এরপর এই জলের বোতলের যে মিক্সটা আমরা সলিউশনটা বানিয়েছি না, এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি হারপিক। তো এখানে হারপিক বা অ্যাসিড তোমরা কোনো কিছুই নাও ব্যবহার করতে পারো, শুধুমাত্র এই পর্যায়ে রাখলেও হবে। আর খুব সামান্য পরিমাণ যদি একটুখানি হারপিক দেওয়া যায় তাহলে আরো বেশি ভালো মতো স্ট্রং হবে জিনিসটা। তারপর কি করবো, এরকম ভাবে বোতলের ঢাকনাটাকে ছিদ্র করে দেবো। তো তোমরা চাইলে কোনো ধারালো কোনো কিছুর সাহায্যে বোতলের ঢাকনাটাকে ছিদ্র করতে নিতে পারো, সেফটিপিনের সাহায্যেও সম্ভব। এরপর দেখো বন্ধুরা, আমাদের টয়লেটের যে ফ্লোর, সেই ফ্লোরটা প্রথমে আমি তোমাদের পরিষ্কার করে দেখাবো। কোনা কানাচিতে দেখতে পাচ্ছ জলের কিন্তু একটা দাগ সাথে কোনার স্কার্টিং গুলোতেও ভীষণ পরিমাণে কালচে একটা ময়লা ধরে গেছে, যেই ময়লাটা কিনা আমাদের খুব জোরে জোরে ঘষে সময় নষ্ট করে হাতের হাল বেহাল করে তারপর গিয়ে পরিষ্কার করতে হবে। কোনো কিছু করার দরকার নেই। এই সলিউশনটা যদি তোমরা বাড়িতে বানিয়ে রাখতে পারো তাহলে ভীষণই কাজ দেবে। আর কখনোই কিন্তু ডিরেক্ট তোমরা ফ্লোরের মধ্যে হারপিক দেবে না, তাতে কি হবে, এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ভীষণ পরিমাণে হারপিক দিয়ে আগে পরিষ্কার করতাম বলে মেঝের মধ্যে এরকম একটা হারপিকের দাগ হয়ে যায়। তো ওটা ডিরেক্ট দিলে এই সমস্যাটা হবে। মার্বেল বা টাইলসে এরকম ভাবে হারপিকের দাগ পড়লে কখনোই ওঠে না। জলের মধ্যে ডাইলাইট করে তোমরা দিতে পারো, তবে এই সলিউশনটা দিলে কিন্তু হারপিক এত বেশি পরিমাণ আমাদের দিতে লাগবে না। কেননা মেঝেতে যদি হারপিক দেওয়া হয় আস্তে আস্তে মার্বেল বা টাইলসের শাইনিংটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। তাই এই সলিউশনটা যদি তোমরা সমস্ত কিছু দিয়ে মিশিয়ে বানিয়ে নাও তাহলে দেখবে ভীষণ পরিমাণে উপকৃত হবে তোমরা। বাইরে থেকে কোনো রকম অ্যাসিড বা হারপিক কিনে টয়লেট পরিষ্কার করার দরকার পড়বে না। তো এখানে খুব সামান্য পরিমাণ একটুখানি আমি ফ্লোরের মধ্যে এই সলিউশনটা দিয়ে এই ধরনের একটা ব্রাশের সাহায্যে আমি ভালো মতো ঘষে ঘষে পরিষ্কার করছি। তবে খেয়াল রাখতে হবে এই ওয়েপারের যেরকম লম্বা লাঠিওয়ালা স্টিকগুলো থাকে, তো এই ধরনের যে আমরা টয়লেটের ফ্লোর ঘষবো না, তো তাতেও যেন এরকম ওয়েপারের লাঠির মতোই লাগানো থাকে। কখনোই কিন্তু কোনো অ্যাসিড জাতীয় বা কোনো কিছু দিয়েই কিন্তু আমরা ফ্লোর যখন ঘষবো তখন একেবারে নিচু হয়ে ঘষবো না, কেননা অ্যাসিডের মধ্যে যে গন্ধটা থাকে সেটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই খারাপ। তো ভালো করে কোনা কানাচিটা ঘষে নিয়ে এরপর জল দিয়ে ধুয়ে আমি ফ্লোরটা প্রথমে পরিষ্কার করে নিলাম। এবার দেখো বন্ধুরা, কোমরের কাছের যে ফ্লোরটা রয়েছে, যেই জায়গাটা ভীষণ পরিমাণে কালো ময়লা, কোমরের পিছন দিকের জায়গাটা যেখানে আমরা ঠিকঠাক মতো হাত লাগিয়ে পরিষ্কার করতে পারি না, সেই জায়গাতেও কিন্তু এই সলিউশনটা দিয়ে ভালো মতো এই ব্রাশের সাহায্যে আমরা পরিষ্কার করে নেবো। তো এই যে সলিউশনটা বানিয়েছি না, এই সলিউশনটা বানিয়ে কিন্তু তোমরা 2 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবে, কোনো রকম সাইড এফেক্ট নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা যদি আমরা ব্যবহার করি না তাহলে খুব সুন্দর মতো ডিসইনফেক্টেড থাকবে আমাদের টয়লেটটা। তো এর থেকে বড় কিন্তু কোনো কথা হয় না, কেননা সব সময়ের জন্য টয়লেটটাকে ডিসইনফেক্টেড করে রাখাটা ভীষণই গুরুত্বপূর্ণ, কেননা একজনের থেকে আরেকজনের রোগ টয়লেটের মাধ্যমেই কিন্তু ছড়ায়। তো ভালো মতো কিন্তু এই ফ্লোরটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। তো তোমরা জলের কালারটা দেখলেই বুঝতে পারবে যে কি পরিমাণ ময়লা ফ্লোরের মধ্যে হয়েছিল। তো এবার গেল ফ্লোর। এবার আসছি ফ্ল্যাশ বক্সের মধ্যে যে জলের আয়রনটা থাকে সেটা আমরা কিভাবে পরিষ্কার করবো। ওই একটাই সলিউশন যেটা দিয়ে কিনা আমরা সমস্ত কাজ করতে পারবো। তো ফ্ল্যাশ বক্সটা ভালো মতো দেখলে তোমরা বুঝতে পারবে ভীষণ পরিমাণে কিন্তু আয়রন হয়েছে, যেহেতু এখানে সবসময়ের জন্য 10 লিটার করে জল থাকছে, আর এই জলের আয়রনের দাগ এই ফ্ল্যাশ বক্সের মধ্যে এতটা পরিমাণ ডিপ হয়ে থাকে যেটা কিনা বলার কথা না। আর এই যে বোতলটা ছিদ্র করেছিলাম মুখের কাছটা, এবার এই বোতলটাকে এইভাবে উল্টে আমরা ফ্ল্যাশ বক্সের মধ্যে রেখে দেবো। তো প্রত্যেকবার ফ্ল্যাশের সাথে যেরকম কোমরটাও পরিষ্কার হবে, ঠিক সেরকম কিন্তু আমাদের ফ্ল্যাশ বক্সের ভিতরটাও পরিষ্কার হবে।
তো দুদিন বাদে আমি ফিরে আসলাম। তো দেখো বন্ধুরা, সুন্দর মতো কিন্তু ফ্ল্যাশ বক্সের ভিতরটাও পরিষ্কার হয়ে গেছে, সাথে এই লিকুইডটা বেশ খানিকটা কমছে। যেহেতু এটা এই বোতলটা আমরা উল্টো করে রেখেছি, তাই একটু একটু ফোঁটা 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 করে ফ্ল্যাশ বক্সের মধ্যে এই লিকুইডটা পড়ছে, সাথে কিন্তু ফ্ল্যাশ বক্সের ভেতরটা ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। পুরো জলটা ক্লিয়ার করে আমি তোমাদের দেখাচ্ছি কি পরিমাণ ফ্ল্যাশ বক্সের ভেতরটা লালচে একটা ভাব ছিল, সমস্তটা একবারে কিন্তু উঠে গেছে। তবে হ্যাঁ, যেহেতু এটা একটু ডিপ হয়ে গেছে, সবসময়ের জন্য আমার পরিষ্কার করা হয় না, তাই একটু সময় লাগবে পরিষ্কার হতে। এবার দেখো বন্ধুরা, ফ্লোর হলো আর ফ্ল্যাশ বক্স হলো, এবার হবে হচ্ছে টয়লেট। এই সলিউশনটাই কিন্তু টয়লেটের মধ্যে ভালো মতো এইভাবে দেবো। তো ফ্ল্যাশ বক্সের মধ্যে তো রাখবো, সাথে এইরকম ভাবে যদি আমরা একটু টয়লেটের মধ্যে এইভাবে দিয়ে দিই, তারপর কি করব, আমি ফ্ল্যাশ করব। তো এই ফ্ল্যাশ করার সাথেই কিন্তু আবারও আমি এই বোতলটাকে ফ্ল্যাশ বক্সের মধ্যে রেখে দেবো। তো তোমরা অবাক হবে ভিডিওটা দেখলে, কোনো রকম এই ভিডিওটার মধ্যে স্কিপ করব না, সম্পূর্ণ ভিডিওটা ভালো মতো দেখলেই কিন্তু বুঝতে পারবে যে কিভাবে এত সহজে জংয়ের দাগ একবার ফ্ল্যাশ করলেই উঠে যাচ্ছে। তো দেখো, এখানে তো আমি ভালো মতো এই সলিউশনটাকে দিয়ে দিয়েছি কোমোডের ওপর দিকটায়, আর ভেতরেও রয়েছে এই ফ্ল্যাশ বক্সের ভেতরেও রয়েছে এই সলিউশনটা। এবার একবার ফ্ল্যাশ করব, একবার ফ্ল্যাশের সাথে সাথে তোমরা কোমোডের দিকে ভালো মতো লক্ষ্য করলে বুঝতে পারবে যে একবার ফ্ল্যাশেই কিন্তু সমস্ত আয়রনের দাগ প্রায় 70% উঠে যাবে। তো এইভাবে হয়তো ডিসইনফেক্টেড হবে না, সামান্য দাগটাই উঠেছে। তো তোমরা ভালো মতো লক্ষ্য করলে বুঝতে পারবে যে দাগটা খানিকটা ডিপ ভাবটা উঠে গেছে ঠিকই, কিন্তু বেশ খানিকটা ক্লোজ থেকে বা হয়তো ক্যামেরায় ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না, ভিতর দিকে কিন্তু বেশ খানিকটা আয়রনের দাগ রয়েছে। তো এই দাগটা কিভাবে আমরা পরিষ্কার করব তার জন্য রইল আরো ছোট্ট একটা টিপস। তো এইভাবে কি করতে হবে, বারবার ফ্ল্যাশ করলে পরে কিন্তু জিনিসটা যে আয়রনটা রয়েছে সেটা কিন্তু পুরোপুরি উঠে যাবে। এরপর দেখো, এই যে সলিউশনটা বানিয়েছিলাম সেই সলিউশনটা এইরকম ভাবে নিচের যে ময়লাটা আছে সেই ময়লাটা তোলার জন্য বেশ খানিকটা সময় এইভাবে দিয়ে রাখবো। প্রায় আধা ঘন্টা বাদে ফিরে আসলাম। এরপর কোমরের নিচের দিকে যে ডিপ যে জেদি ময়লাটা ছিল আয়রনের দাগ, সেই দাগটাও কিন্তু এইভাবেই উঠে যাবে। তো একবার ফ্ল্যাশ করার পর তোমাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ আগে কোমরটার অবস্থা ছিল আর এখন কি পরিমাণ অবস্থা হয়েছে। তোমরা ভালো মতো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। কোনো রকম হাত বা ব্রাশ লাগানো ছাড়া সুন্দর মতো কিন্তু টয়লেটটা ক্লিন হয়ে গেল। এরপর সম্পূর্ণ ক্লিন করা টয়লেটটা তোমাদেরকে দেখাচ্ছি, একদম ফ্লোর থেকে সমস্ত টয়লেটটা কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে, সাথে ডিসইনফেক্টেড। তো এই পদ্ধতিতে যদি তোমরা টয়লেট পরিষ্কার করে নাও, বাজার থেকে হারপিক বলো বা নানান রকম অ্যাসিড জাতীয় কোনো জিনিস বলো, কোনো কিছু কিনে আনার দরকার পড়বে না। আর হাত লাগানো বা ব্রাশ লাগানোর ঝামেলা ছাড়াই সুন্দর মতো কিন্তু টয়লেট আমরা প্রত্যেকবার ফ্ল্যাশেই পরিষ্কার করে নিতে পারবো। তো আশা করছি আজকের টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।